আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, তিনবার কসম করলাম। গোটা পৃথিবীর সমস্ত বৃদ্ধাশ্রমগুলো যদি তন্ন তন্ন করে খুঁজে বের করেন, সেখানে আপনি ইঞ্জিনিয়ারের বাবা মা পাবেন, ডাক্তারের বাবা মা পাবেন, বড় বড় অফিসার পণ্ডিতদের বাপ মা পাবেন। কসম আল্লাহ, একজন হাফেজের বাপ মা আপনি খুঁজে পাবেন না, একজন আলেমের বাপ মা খুঁজে পাবেন না। এমনকি কেন এটা হয়েছে তার কারণ একটাই, ওই যে আমি আগেই বলেছি, আমার সন্তানদেরকে মাদ্রাসাতে আমরা তিল তিল করে শিক্ষা দিয়ে বড় করি যে তোমার কাছে তোমার বাপ মার সম্মান অনেক উপরে। আমার সন্তানদেরকে আমরা হাদিস শিখায় বলি, রিদাল্লাহি ফি রিদাল ওয়ালিদাইনি ওয়া সাখাতুল্লাহি ফি সাখাতিল ওয়ালিদাইন। বাপ মা যদি খুশি হয়ে যায়, স্বয়ং আল্লাহ পাক ওই সন্তানের উপর খুশি হয়ে যান। বাবা মা যদি নারাজ হয়ে যায় সঙ্গত কারণে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানের প্রতি নারাজ হয়ে যান। এই শিক্ষাগুলো আমাদের সন্তানদেরকে আমরা হাতে খড়ি করে দেই। সুবহানাল্লাহ কন। এই জন্য কোরআন সুন্নাহ শিক্ষায় শিক্ষিত হয়ে সন্তানরা বিয়াদব হয় না, বাপ মা গায়ে হাত তুলে না, বরং প্রতিনিয়ত রবের কাছে বাপ মার জন্য দোয়া করে বলে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। নওগাঁ জেলার বেলা শেষে একটা বৃদ্ধাশ্রম আছে, নাম কি? বেলা শেষে। নাম দিয়েছে বেলা শেষে এই জন্য, মানে জীবনের শেষ মুহূর্তে এসে তার বেলা যখন ডুবে যাচ্ছে, তখন তার আশ্রয় কেন্দ্রটা বৃদ্ধাশ্রমে হয়েছে। ওই বৃদ্ধাশ্রমের দায়িত্বশীল নারীটি, তিনি তার জীবন থেকে একটা মারাত্মক হৃদয় বিদারক একটা ঘটনা মানুষের সামনে শেয়ার করেছে। তিনি বলেছেন, দুই ছেলেকে ডাক্তার বানিয়েছে এক ভদ্র মহিলা, দুই ছেলে বিদেশে থাকে, বিদেশে সেটেল। সেই মহিলা ঘরের মধ্যে পড়ে আছে, একেবারে পায়খানা টায়খানা করে ঘর নাপাক করে ফেলেছে, দরজা বন্ধ, প্যারালাইজড হয়ে গেছে, দরজা খুলছে না। সেখানে ওই মহিলার সাথে তার যোগাযোগ ছিল, তাকে দেখতে গিয়ে দেখে তার এই অবস্থা, দরজা ভেঙে ভিতরে গিয়েছে, প্রশাসনের লোকদেরকে নিয়ে ঢাকা মেডিকেল কলেজে নিয়েছে, তার চিকিৎসা করিয়েছে, মোটামুটি সুস্থ করেছে, সন্তানদের সাথে বিদেশে যোগাযোগ করেছে, সন্তানরা বিদেশ থেকে এসেছে। মা মৃত্যু শয্যায় শায়িত, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত বিছানায় শুয়ে আছে, খুব একটা স্পষ্ট কথা বলতে পারেন না। বিদেশ থেকে এসে সন্তানরা মায়ের সাথে যা করেছে সেটা আপনাদেরকে শেয়ার করার জন্য আজকে এই ঘটনা টেনেছি, একটু ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করবেন। উনি বলছেন, বিদেশ থেকে সন্তানরা এসে যে কার্যক্রমগুলো সবার আগে করলো, মা তো চলে যাচ্ছে, মরে যাচ্ছে, মরে যাওয়ার আগে শেষ মুহূর্তে হাতের মধ্যে আপনার কালি লাগিয়ে যত রকমের স্টাম্প আছে, দলিল আছে, সব দলিলের মধ্যে স্টাম্পের মধ্যে সই নেওয়া শুরু করলো।
সন্তানেরা মাকে দেখতে আসে নাই, ওরা বিদেশ থেকে এসেছে মায়ের নামে যে প্রপার্টি আছে, সম্পদ আছে, মরে যাওয়ার আগে সবগুলাকে নিজের করে নেওয়ার জন্য। টিপ সই টই নেওয়ার পরে বৃদ্ধাশ্রমের মহিলাকে বলছে, ওই ডাক্তার বলছে, আপনি আমার বোনের মতো, আপনি আমার মাকে নিজের মায়ের মতো একটু লালন পালন করবেন। আমরা তো বিদেশ থাকি, এদেশে কিছু করতে পারি না, তবে এই মুহূর্তে তো মাকে নেওয়া যাচ্ছে না, মায়ের চিকিৎসা করেন, যেখানে যা করা দরকার আমার বিদেশ থেকে সব ব্যবস্থা করে দেব। এ কথা বলে সন্তানদ্বয় বিদেশে আবার উড়াল দিয়েছে। বৃদ্ধাশ্রমে মহিলা বলছে, ওই মহিলা কথা বলে কান্না করে দিয়েছে যে আমি আমার নিজের মায়ের মতো আমি এই মহিলাটাকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তাকে আগলায় রেখেছি, সর্বস্ব দিয়ে তাকে সুস্থ করার চেষ্টা করেছি। কিন্তু অবাক করা বিষয় হচ্ছে যে সন্তানেরা এই বৃদ্ধা মায়ের টিপসই নিয়ে চিরদিনের জন্য বিদায় হয়ে গেলেন, একটি বারের জন্য তারা ফোন দিয়ে খবরও নেন নাই মা বেঁচে আছেন না মরে গেছেন। এটা হচ্ছে পৃথিবীর বাস্তবতা। এই বাস্তবতাকে উপলব্ধি করার পরে আজকে বড় বড় শিল্পপতিরা, ইঞ্জিনিয়ার, লয়ার, ব্যারিস্টার, প্রফেসরেরা সন্তানদেরকে আলেম বানাবার স্বপ্ন দেখছে। তারা এতটুকুন জানে আমার সন্তান হয়তো দুর্নীতি করে হাজার কোটি টাকার মালিক হবে না, কিন্তু আমার সন্তানের কারণে পৃথিবীতে আমার চোখের পানি ঝরবে না, বরং আমার সন্তান 10,000 টাকা মাসে ইনকাম করলেও এই সন্তানের দ্বারা আমি সম্মানিত হব দুনিয়াতে, সম্মানিত হব আখেরাতে।